আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সড়ক ও জনপথ অধিদপ্তরে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো চলুন বিস্তারিত দেখি। তো এখানে দেখতে পাচ্ছেন সর্বমোট এখানে ১ নম্বর আছে সার্ভেয়ার পদে নেবে ৯ জন, সিকিউরিটি সুপারভাইজার পদে নেবে ৪ জন, ইঞ্জিন চালক পদে নেবে ১৬ জন এবং ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদে নেবে ৫২ জন, নিরাপত্তা প্রহরী পদে নেবে ১০৭ জন। তো মোটামুটি বড় একটি সার্কুলার, সব মিলিয়ে ৫টি ক্যাটাগরিতে ১৮৮ জন নিয়োগ দিবে। এর ভিতরে আপনার এসএসসি পাশে আবেদন আছে, অনেকে এসএসসি পাস করেছেন রিসেন্টলি, তারাও আবেদন করতে পারবেন। আর আবেদনের ফি এখানে দেওয়া হয়েছে। তো চলুন আমরা বিস্তারিত মেইন সার্কুলারটি দেখব। আর এখানে নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। বেতন গ্রেড হচ্ছে ৮,২৫০ থেকে ২৪,৬৮০ টাকা। এখানে সর্বমোট ৪টি গ্রেড আছে। তো এই ৪টি গ্রেডে আপনারা আবেদন করতে পারেন। আবেদন করার জন্য আপনার এই ওয়েবসাইটটিতে প্রবেশ করবেন, http://teletalk.com.bd। এখনো যেহেতু আবেদনটি শুরু হয়নি, সেক্ষেত্রে ওয়েবসাইটটি আপনারা এরকম পাবেন। যেহেতু এখনো শুরু হয়নি আবেদন, এই জন্য ওয়েবসাইটটি আছে, বন্ধ আছে, পরবর্তীতে চালু হবে আর কি। আবেদন প্রকাশের তারিখ হচ্ছে ২৭ জানুয়ারি, অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করছে। আবেদন শুরু হবে ২৯ তারিখ থেকে, আর আবেদনটি চলবে হচ্ছে ১ মার্চ ২০২৬ বিকেল ৫ ঘটিকা পর্যন্ত। চলুন সম্পূর্ণ সার্কুলারটি দেখি। তো এখানে এই হচ্ছে সম্পূর্ণ সার্কুলার। ১ নম্বরে দেখতে পাচ্ছেন যেটা আছে সেটা হচ্ছে সার্ভেয়ার। সার্ভেয়ার পদে নিবে হচ্ছে ৯ জন। এটি গ্রেড হচ্ছে ১৪, বয়স ৩২ বছর ১৮ থেকে, এবং শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তারপরে বলা হয়েছে স্বীকৃত ইনস্টিটিউট হতে diploma in survey technology pass, এখানে ডিপ্লোমা সার্ভে চাওয়া হয়েছে। তারপরে যেটি আছে সিকিউরিটি সুপারভাইজার, পদের সংখ্যা হচ্ছে ৪টি, বেতন গ্রেড হচ্ছে ১৫, এখানে বয়স ১৮ থেকে ৩২ বছর এবং ৪০ বছর পর্যন্ত বিভাগীয় প্রার্থী যারা ওই প্রতিষ্ঠানে চাকরি করেন তাদের জন্য শিথিলযোগ্য। অনেকে আছে মাস্টার হলে চাকরি করে, তাদের পার্মানেন্টের জন্য মূলত এই সুযোগ সুবিধা দেওয়া থাকে। আবার অনেকে আছে চাকরি অবস্থায় পড়াশোনা করে, তারা যেন পরবর্তীতে সেই প্রতিষ্ঠানে ভালো একটা পজিশনে যেতে পারে, তাদের জন্য এই সুযোগটা রাখা হয়। তো সিকিউরিটি সুপারভাইজারে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অভিজ্ঞ সম্পন্ন বিভাগীয় প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। Bangladesh fire service and civil defence academy হতে যে কোনো অফিসার বা অগ্নি নির্বাপন সম্পর্কিত প্রশিক্ষণ কোর্স থাকতে হবে। ৩ নম্বর আছে ইঞ্জিন চালক, গ্রেড হচ্ছে ১৫ আর পদসংখ্যা হচ্ছে ১৬টি। বয়স সীমা ৪০ বছর পর্যন্ত বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে, আর এমনি সাধারণ যা আছে তাই ১৮ থেকে ৩২। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ অভিজ্ঞতা সম্পন্ন বিভাগীয় প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। তো এই যে যেটি বলছিলাম যে যদি তাদের বিভাগীয় প্রার্থী থাকে সেখানে কিন্তু এখানে নেওয়া হবে আগে, ইঞ্জিন চালক যদি কেউ থাকে, মানে মাস্টার হলে অনেকে থাকে না, তাদের পার্মানেন্ট করবে। ৪ নম্বর আছে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট, পদের সংখ্যা হচ্ছে ৫২টি, গ্রেড হচ্ছে ১৬, বয়স বলা হয়েছে ১৮ থেকে ৩২ বছর, কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে।
তারপরে যেটা আছে নিরাপত্তা প্রহরী সিকিউরিটি গার্ড 107টি পোস্ট, 18 থেকে 32 বছর চাওয়া হয়েছে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমমান চাওয়া হয়েছে, নাকি কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং সামরিক ও আধা সামরিক বাহিনী, পুলিশ, আনসার বাহিনী এবং বিজিবি এর অবসরপ্রাপ্ত সদস্যগণকে অগ্রাধিকার প্রদান করা হবে। সবাই আবেদন করতে পারবেন এবং যারা সামরিক শাখা থেকে অবসর করছেন তারা আবেদন করতে পারবেন এবং তাদের অগ্রাধিকার দেওয়া হবে বলা হয়েছে। তো উচ্চতা বলা হয়েছে 1.62 মিটার, 5 ফুট 4 ইঞ্চি এবং ওজন 110 পাউন্ড, বুকের মাপ 0.76 থেকে 0.81 মিটার, যেটা 30 ইঞ্চি থেকে 32 ইঞ্চি আর কি। তো আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। আবেদন করতে পারবেন 1/3/2026 খ্রিস্টাব্দে তারিখ হতে 18 32, এগুলো আগে দেখানো হয়েছে, তো আপনারা ভালোভাবে সার্কুলার দেখে নেবেন। আর কত টাকা লাগবে সেটিও প্রথমে বলে দিয়েছি যে যাদের গ্রেড 15-র উপরে 16 থেকে 20 তাদের হচ্ছে 56 টাকা, আর যাদের হচ্ছে 14-15 তাদের হচ্ছে 112 টাকা। 1 নং থেকে 4 নং পদের ফি 100 টাকা, সব মিলে 112 টাকা এবং 5 নং পদের ফি বাবদ 50 টাকা। এখানে শুধু সিকিউরিটি গার্ডে যারা আবেদন করবেন তাদের হচ্ছে 56 টাকা, আর অন্যান্য যেগুলো আছে সেগুলোতে 112 টাকা কাটা হবে। আবেদন করার জন্য আপনারা সেই ওয়েবসাইটে প্রবেশ করে এখানে একটা ফর্ম পাবেন, সেখানে ফর্ম পূরণ করবেন। যারা নিজেরা করতে পারবেন না চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আবেদন করতে পারবেন। আমাদের স্ক্রিনে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে বা অন্যান্য ভিডিওতে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেখান থেকে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশনে, সেখান থেকে যোগাযোগ করতে পারেন। আর একটি কথা হচ্ছে যে এটার জন্য যে সিলেবাস কি পড়াশোনা করবেন, এখন কিন্তু চাকরি পরীক্ষাগুলো খুব দ্রুত হবে, তো আমরা চেষ্টা করবো যে নিরাপত্তা প্রহরী যেহেতু এটা সর্বোচ্চ, এটির জন্য একটা আলাদা স্পেশাল সাজেশন তৈরি করার জন্য, পাশাপাশি এখানে যে 1 2 3 4 5টি আছে সবগুলোই আপনারা আমাদের কাছ থেকে সাজেশন নিতে পারবেন। তো সাজেশন নেওয়ার জন্য সাজেশন ভিন্ন ভিন্ন দাম হয়ে থাকে। তো আপনারা যদি শুধু পিডিএফ নেন তাহলে সেটির দাম পড়বে 100 টাকা, আর প্রিন্টেড কপি নিলে আপনার ফটোকপি অনুযায়ী দাম পড়বে। আপনারা যেটি চান আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। তো এটির জন্য কি কি পড়বেন এই বিষয় নিয়ে আরেকটি নতুন ভিডিও দেওয়া হবে, তো সেই ভিডিও আপনারা দেখে নেবেন কি কি পড়তে হবে এবং এর জন্য পূর্ণাঙ্গ একটি 10টি সিরিজ টিউটোরিয়াল থাকবে নিরাপত্তা প্রহরীর জন্য শুধু। তো আশা করি পরবর্তী ভিডিওটি অবশ্যই দেখবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।